আসসালামু আলাইকুম। আজ দেখাবো দোকানের মতো পারফেক্ট সিঙ্গারা বানানোর রেসিপি। আজকের এই রেসিপি ফলো করে যে কেউ পারবে এই সিঙ্গারা বানাতে একদম সহজে। এই রেসিপিটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে নিয়েছি আমার পরিমাণ মতো আটা। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো আটা কম বা বেশি করতে পারেন। আর আমি এখানে আটা দিয়ে আজকের এই সিঙ্গারাগুলো বানাবো। সাধারণত দোকানে আটা দিয়েই বানাই। তারপরে আমি নিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি 1 চামচ মতো কালো জিরা। এখন শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপরে ময়ন দেওয়ার জন্য এখানে নিচ্ছি তেল। তেলটা আমি প্রায় 3 চামচ মতো নিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে ডলে ডলে ময়ন দিয়ে নেব। কখন বুঝবেন যে সে ঠিকঠাক আটাতে ময়ন দেওয়া হয়েছে? আপনি যখন হাতে আটাটা নিয়ে মুঠ মারবেন তখন দেখবেন যে দলা পাকিয়ে যাচ্ছে, আবার হাত দিয়ে চাপ দিলেই গুঁড়িয়ে যাচ্ছে, তখন ঠিকঠাক ময়ন দেওয়া হয়। এখন রুমে থাকা পানি দিয়ে আমি এই আটাটা মেখে নেব। খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করে মাখবো না, মাঝারি করে আমি একটা ডো তৈরি করে নেব। দেখে বুঝতে পারছেন। এখন ওপর থেকে কিছুটা তেল দিয়ে ভালো করে ডোয়ের গায়ে লাগিয়ে নেব যাতে না শুকিয়ে যায়। এখন তেলটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে মুথে নিচ্ছি। তারপরে এখন একটা ঢাকনা দিয়ে এক পাশে সরিয়ে রাখবো। আর এইদিকে আমি সিঙ্গারা বানানোর পুরটা তৈরি করে নেব। আমি প্রথমে তেল দিয়ে নিয়েছি 2 চামচ মতো। তারপরে এখানে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে সিঙ্গারার ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তারপর পাঁচফোড়নটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন দিচ্ছি 1 বাটি মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন সেই পর্যায়ে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি কিছুটা গুঁড়া মশলা অ্যাড করব। এখানে দিচ্ছি লবণ, মরিচ গুঁড়া, হলুদ, জিরা আর ধনিয়া গুঁড়া। এখন দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দেব আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিচ্ছি পানি। আলুটা সিদ্ধ হওয়ার মতো আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব কিছুক্ষণ। এখন ঢাকনা উঠিয়ে যখন পানিটা প্রায় শুকিয়ে আসবে তখন আলুটা আমার রান্না হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন আলুটা কতটা সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করছি কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ কুচি।
এখন দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নিব। এখানে আপনারা চাইলে ধনে পাতা কুচিও দিতে পারেন। এ পর্যায়ে আমি চামচের ডোগা দিয়ে আলুটাকে একটু ভেঙে নিচ্ছি, চামচ দিয়ে চেপে চেপে। অনেকটাই ভাঙা হয়ে গেছে। এখন এ পর্যায়ে নামানোর আগ দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে ভাজা গুঁড়া। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এই পুরটাকে নামিয়ে নিব। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যে আটার ডোটাকে রেস্টে রেখেছিলাম সেটা দেখুন কতটা মসৃণ হয়েছে আর কতটা সফট হয়েছে। এখন আবারও কিছুক্ষণ ভালো করে মথে নিব। মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি একসাথে সব লেচিগুলো কেটে নেব যাতে সব সিঙ্গারাগুলো সমান হয়। সব লেচিগুলোকে এভাবে করে আমি কেটে নিয়েছি। এখন রুটি বোর্ডে একটা করে লেচি নিব আর বাদ বাকিগুলো ঢেকে রাখবো যাতে না শুকিয়ে যায়। এখন হাত দিয়ে চেপে চেপে এই সিঙ্গারা রুটিটা বানিয়ে নেব। আপনারা সকলে জানেন সিঙ্গারা রুটিটা একটু লম্বাটে হয়। খুবই সহজে এই সিঙ্গারা রুটিটা বানানো যায়। এখন আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। এখন আমি এই সেই রুটির অর্ধেকটা নিয়ে সিঙ্গারা বানিয়ে দেখাবো খুবই সহজেই। আমার এই আজকের রেসিপিটা ফলো করে যারা সিঙ্গারা শেপ দিতে পারেন না তারাও পারবেন। চারপাশ দিয়ে আমি পানি মাখিয়ে নিলাম। পানিটা অবশ্যই দিতে হবে যাতে আঠার কাজ করে। তারপরে আমি দুই মুখটা কিভাবে ভাঁজ করছি হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। এখন আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে দিচ্ছি। যতটুকু আটবে তার চেয়ে বেশি দিতে যাবেন না। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে আমি এই ভাঁজটা দিচ্ছি। উল্টো পাশের রুটি বাড়তি যেটা আছে ওখানে আমি একটা ভাঁজ ফেলে দিয়ে এই জয়েন্টের মুখের সাথে ভালো করে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। খুবই সহজে এই সিঙ্গারা শেপটা করা যায়, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এই যে তৈরি হয়ে গেল একটা সিঙ্গারা। খুবই কাছে থেকে এবার আমি একটা সিঙ্গারা বানিয়ে দেখাবো। চারপাশে আমি পানি লাগিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কিভাবে আমি এই ভাঁজটা ফেলছি। পানিটা অবশ্যই লাগাবেন, এতে ভাজার সময় খুলে আসবে না। এখন আমি যে খিলিটা করেছি তার মধ্যে এখন আলুর পুরটা দিয়ে দিচ্ছি।
এখন আলুর পুরটা দিয়ে আমি এই জয়েন্টের মুখের সাথে উল্টো দিকের বাড়তি রুটিটাতে ভাঁজ ফেলে দিলাম এবং দুই জয়েন্ট একসাথে আমি মিলিয়ে দিলাম। এখন চেপে চেপে মুখটা লাগিয়ে নিচ্ছি। এই যে রেডি হয়ে গেল আরেকটা সিঙ্গারা। এভাবে করে আমি সব সিঙ্গারাগুলোকে বানিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। সিঙ্গারা বানানো খুবই সহজ, একটু মন দিয়ে দেখলে এই সিঙ্গারাগুলো বানানো যায়। এখন এইদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সব সিঙ্গারাগুলো তেলে দিয়ে দিয়েছি। এখন এই চুলার আঁচটা বাড়ানো যাবে না, এই সময়তে চুলার আঁচটা লো হিটে রেখে ভাজতে হবে। হাই হিটে দিয়ে ভাজলে উপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা নরম হয়ে থাকবে, দোকানের মতো পারফেক্ট হবে না। এক পাশ ভাজা হলে সিঙ্গারাগুলোকে উল্টিয়ে দিব, সঙ্গে সঙ্গে উল্টাতে যাবে না, এতে ভেঙে যাবে। সিঙ্গারাগুলো কিছুক্ষণ ভাজার পর দেখবেন সোনালি বর্ণ ধারণ করেছে। এ পর্যায়ে আমার এই সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে ভাজা। এখন আমি তেল ঝরিয়ে এই সিঙ্গারাগুলোকে উঠিয়ে নেব। এভাবে করে আমি সব সিঙ্গারাগুলোকে ভেজে নিয়েছি। সব সিঙ্গারা ভাজা শেষ, দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে এই সিঙ্গারাগুলো। খেতে কিন্তু একদম দোকানের মতো হয়েছিল এই সিঙ্গারাগুলো। খুবই বানানো সহজ আর খুবই অল্প সময়ে এই সিঙ্গারাগুলো বানানো যায়। ঘরে থাকা এক কাপ আটা দিয়ে তৈরি হয়ে যাবে এত সুন্দর সিঙ্গারা। কতটা মুচমুচে হয়েছে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে আমার সাথেই থাকতে পারেন। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।